আমরা বাঙালিরা কেমন আমরা ক্রিসমাস পালন করি। আমরা বাঙালিরা যেরকম মাছ মাংস খেতে জানি, আমরা সেরকম বাঙালিরা কেক খেতেও জানি। এক সপ্তাহ ধরে এই যে বড়দিনের মেলা চলছে, এক সপ্তাহ ধরে কেক বিক্রি হবে, খাওয়া হবে। বাঙালিরা যেরকম মাছ খেতে জানে, সেরকম লাড্ডু খেতেও জানে, সেরকম ইডলি ডোসাও খেতে জানে। বাঙালিরা সব কিছু জানে। আর এই দেখুন কীরকমভাবে কেক বিক্রি হচ্ছে রাস্তার মোড়ে মোড়ে, পুরো বাংলা জুড়ে কেক বিক্রি হচ্ছে। দেখুন।
নিয়ে আসেন জামাটা। হ্যাঁ, ওটা থেকে
এটা কি সান্তা? সান্তা কে বাচ্চাকে পড়াবেন দাদা?
ইউনিফর্ম।
হ্যাঁ, স্কুলে, খ্রিস্টান স্কুলে পড়ে নাকি আপনার বাচ্চা? হ্যাঁ, বাঙালি আপনি?
ছোট ছোট।
বাঙালি আপনি? বাহ
এ ভাই 2 নম্বর দে তো।
বাহ, খুব সুন্দর। বাচ্চাকে সান্টা সাজাবে। দেখুন, এটাই হচ্ছে আমাদের আসল যে আমরা হিন্দু, আসল যে আমরা ভারতীয়, এইটারই তার প্রমাণ যে দেখুন একজন বাঙালি তার বাচ্চাদের জন্য ছোট বাচ্চাদের সান্টা সাজাবে।
সবকিছু জামা সমান আসে না।
আর দেখুন সেই সান্টার যেই ইয়েগুলো কিনে নিয়ে যাচ্ছে, জামাগুলো কিনে, এটাই হচ্ছে আসল হিন্দুত্বর পরিচয়। আর এটাই হচ্ছে আসল ভারতীয়র পরিচয়, ঠিক কি না? আমরা যে প্রকৃত ভারতীয়, এইটাই তার প্রমাণ। 25শে ডিসেম্বরে কেক খাবে না বাঙালিরা, তাই কখনো হয়? এক সপ্তাহ ধরে বাঙালিরা কেক কিনছে এবং খাচ্ছে। আর এই দেখুন বড়দিনের যত সামগ্রী, সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে এখানে। মনে হচ্ছে যেন আমরা ভারতে নেই, ভারতের বাইরে আছি। আর এটাই তো কলকাতা, পশ্চিমবঙ্গের বৈশিষ্ট্য, যেখানে সমস্ত ধর্মকে সম্মান দেওয়া হয় এবং সমস্ত ধর্ম সঠিকভাবে পালন করা হয়। তাই তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্লোগান, ধর্ম যার যার, উৎসব সবার। চলছে ব্যবসা, কেমন চলছে?
আমি এখন সান্টা বিক্রি করছি। আমার এখানে সন্দীপন দা এসছে।
হ্যালো বন্ধুরা, আমি আজকে মুকুন্দপুরের মোড়ে আছি।
ধর্ম যার যার আনন্দ সবার,
আর এই দেখুন, ধর্ম যার যার, উৎসব সবার, আনন্দ সবার।
আনন্দ সবার।
নাড়ু ভট্টাচার্যের বাড়ির সামনে এখন আমরা আছি। এ দোকান দিয়েছে, কি সুন্দর দোকান। আর এই দেখুন, এটা সিজন ব্যবসাও করে। এবং দেখুন কত সান্টা
মানে স্বামী মহানন্দরাজ স্বামীজি আমার দোকানে ক্যামেরা করছে, আশীর্বাদ আমার দোকানের
চলছে ব্যবসা, মোটামুটি চলছে, সব বিক্রি
মোটামুটি চলছে।
400 টাকা দিচ্ছি।
হয়ে যাবে না টোটাল। দেখো কত সান্টা কেনে লোকেরা, ছোট ছোট বাচ্চাদের ইচ্ছা যেরকম সান্টা।
50 30 টাকা ছাড় না, 60 টাকা ছাড়।
আমরা বাঙালিরা কেমন আমরা ক্রিসমাস পালন করি। আমরা বাঙালিরা কিন্তু ক্রিসমাসে গিয়ে ওই যে মানে ইসে গিয়ে চার্চে গিয়ে কিন্তু আমরা ক্যান্ডেল জ্বালাই না। আমরা বাঙালিরা শুধুমাত্র ক্রিসমাসে আমরা এই খাওয়া দাওয়া, এই সান্টা কেনা, ঘরে বাচ্চাদের একটু আনন্দ দেওয়া, এইভাবে। অনেকে জানে যে আমরা ক্রিসমাস পালন করি, আমরা খ্রিস্টান হয়ে গেলাম।
ওই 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 ওই
আমরা কোনোদিনও খ্রিস্টান হলাম না। আমরা জাস্ট শুধু একটা উৎসব পালন করি, একটা আনন্দের উৎসব, সেটা উৎসব আমরা পালন করি। এই যে ভট্টাচার্য মশাই, ইনি একজন পণ্ডিত পূজারী ভট্টাচার্য মশাই, ইনিও নিজে সান্টা ক্লজ বিক্রি করছে। দেখুন কিভাবে বিক্রি করছে। আর এখানে আমরা বাঙালিরা কিন্তু চার্চে গেলে কিন্তু আমরা খ্রিস্টান হয়ে যাব না।
না।
আমাদের এই যে ভুল ধারণা দেয়া হচ্ছে, যারা ভুল ধারণা আপনারা দেওয়ার চেষ্টা করছেন, এই জিনিসের দিকে আপনারা বিরত থাকুন। আমাদের কখনোই, বাঙালিদের কখনো ভড়কানোর চেষ্টা করবেন না কেউ। প্রতিটি বাঙালিরা যেরকম কেকও খায়, সেরকম মাছও খায়, সেরকম লাড্ডুও খায়, সেরকম দোসা ইডলি খায়। বাঙালিরা সর্বভুক, সব ধর্মকে সম্মান করে। এই রকম বাঙালি পৃথিবীর অন্য কোথাও আর খুঁজে পাওয়া যাবে না। কারা কি মানে, কারা কি করে না, সেটা আমরা জানি না। আমরা কি করি সেটাই আমরা জানি। আর এই দেখুন, আমরা বিক্রি করছি এখানে সিজন ব্যবসা, সব ধরনের ব্যবসা করে। দুর্গাপুজোর সময়, গণেশ পুজোর সময় গণেশ বিক্রি করে, আর সান্টার সময় সান্টা। ইনি একজন ব্যবসায়িক, তার মানে অনেক ব্যবসায়ীদের কিন্তু অনেক রাজ্যে বিক্রি করতে বারণ করছে, তুলে দিচ্ছে, "এখানে এটা বেচবে না, এটা বেচবে না।" আমরা ইউটিউবে অনেক সময় দেখছি এটা। কিন্তু ব্যবসা, ব্যবসায়িক, সমস্ত ব্যবসায়িকের কোনো জাত হয় না। ব্যবসায়িকের একটাই জাত, সে সব ধর্মকে সমান ব্যবহার করবে, সবার সাথে সমান বিহেভিয়ার করবে, সবাইকে মাল বিক্রি করবে এবং সবাই তার কাছ থেকে কিনবে। ব্যবসায়িকের কোনো জাত হয় না, ঠিক কি না বলো ভাই? আমি ঠিক বলছি তো?
একদম।
আর এই দেখুন, আমাদের এটা হচ্ছে বাংলা। বাংলাকে মোচড়ানোর কেউ চেষ্টা করবেন না, আর বাংলাকে বেশি নাড়ানোর কেউ চেষ্টা করবে না। বাঙালিরা এক আছে। বাঙালিরা যেদিন খেপে যাবে, সেদিন ইংরেজ যেমন শেষ হয়ে গেছে, পালিয়ে গেছে, সেরকম অন্যরাও পালিয়ে যাবে। বাঙালিদের কেউ নাড়ানোর চেষ্টা করবেন না, সেটাই বলছি। আমরা ভালো আছি, ভালো থাকতে দিন। জাতপাত তো মানুষরা সৃষ্টি করেছে, ভগবান একটাই। আর অনেকে বলছে যে খ্রিস্টানরা তো আমাদের মানে ইয়ে পালন করছে না, জন্মাষ্টমী পালন, তাদের ব্যাপার তাদের কাছে, আমার ব্যাপার আমার কাছে। তারা কি পালন করছে না, মুসলিমরা কি পালন করছে না, খ্রিস্টানরা কি পালন করছে না জন্মাষ্টমী, তাদের ব্যাপার তাদের কাছে, আমার ব্যাপার আমার কাছে। আমি সবাইকে মানি। এটা ভারতবর্ষের আমরা মানুষ, আমরা ভারতীয়, আমরা সবাইকে নিয়ে থাকি, সবাইকে ভালোবাসি। সেই জন্য আমরা বলি বন্দে মাতরম, জয় হিন্দ, জনগণ মন ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ।
বাঙালিরা যদি আমাদের দেশ স্বাধীনতা করতে পারে, 100 বছর পরেও যদি ইংরেজদের হাত থেকে নিতে পারে, তাহলে আমরা অনেক কিছু নিতে পারি। আমরা চাই না যুদ্ধ, চাই না মারপিট, আমরা চাই শান্তি। এই শান্তির বাতাবরণে যদি কিছু আনা যায়, সেটাই হবে সবচেয়ে শ্রেষ্ঠ কথা। তাতেও যদি না হয়, তখন আমাদের অন্য চিন্তাভাবনা আরও নিতে হবে। যেমন আমাদের আগামী যারা নাকি বাঙালিরা ছিলেন, বাঘা যতীন ছিল, মাস্টারদা সূর্য সেন ছিল, মাতঙ্গিনী হাজরা ছিলেন, তাদের মতন আমাদেরও তখন অন্যরকম চিন্তাভাবনা নিয়ে আমাদেরও আগাতে হবে। আমরা সব চাইলে সব করতে পারি, করি না, আমরা সবাই একসঙ্গে থাকবো।
বাঙালিরা সেটাই, বাঙালিরা আজ যেটা ভাবছে আর দেশ ভাববে 100 বছর পর। বাঙালিরা সবসময় দূরদৃষ্টি হয়, আর দূরদৃষ্টি সম্পন্ন বাঙালি। তাই বলছি, সবাই সব ধর্ম পালন করুন, সব ধর্ম মেনে চলুন, সবাইকে ভালোবাসুন, কোনো রকম কোনো ঝগড়া ঝামেলা করার চেষ্টা করবেন না, দয়া করে।
জয় হিন্দ, বন্দে মাতরম।